আজ ভারতীয় জনতা পার্টির 44তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল কমিটি। সকাল 11 ঘটিকায় গুমরাস্থিত মণ্ডল কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী। পরে সুব্রত চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় দলের ইতিহাস এবং আগামী লোকসভা নির্বাচন নিয়ে বক্তব্য রাখেন মণ্ডলের সহ সভাপতি যথাক্রমে কালাচাঁদ বৈষ্ণব, সুকুমার দাস, জগবন্ধু ভট্টাচার্য, সাধারণ সম্পাদক যথাক্রমে বাবলু দাস, রাজীব চন্দ, এসসি মোর্চার মণ্ডল সভাপতি ভোলা চাঁদ রায়, সুব্রত চক্রবর্তী প্রমুখ।
প্রতিষ্ঠাতা দিবসে দলের বিভিন্ন কার্যক্রম বা দল কীভাবে গঠন হয়েছে, কী চিন্তাধারা নিয়ে এখানে অনেকে বক্তব্য রেখেছে। আমি একটা জিনিস বলবো যে ভারতীয় জনতা পার্টি 1980 ইংরেজিতে আমরা সবাই জানি ভারতীয় জনতা পার্টির নামে দল গঠন করা হয়েছিল। আর 1984-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমরা দেখেছি সমস্ত ভারতবর্ষ থেকে ভারতীয় জনতা পার্টির দুজন সাংসদ নির্বাচিত হয়েছিলেন 84-এ। আর সেই যে 1980 ইংরেজি দল যে লক্ষ্য নিয়ে গঠন করা হয়েছিল রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে, আমরা আজকের দিনও দেখেছি যে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন তারা কিন্তু তাদের লক্ষ্য থেকে সরে আসেননি। এক সময় বলা হয়েছিল আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে যদিও জম্মু কাশ্মীর আমাদের ভারতবর্ষের একটা অংশ, কিন্তু সেখানে ভারতবর্ষের সংবিধান মানা হতো না, সেখানে ভারতীয় যে পতাকা সেটা উত্তোলন করা হতো না, তাদের আলাদা আইন ছিল। কিন্তু সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেখানে বলেছিলেন যে না, ভারতবর্ষকে যে জম্মু কাশ্মীর একই দেশে একই আইন মেনে নিতে হবে। তার জন্য আমরা জানি সেখানে জম্মু কাশ্মীরে গিয়েছিলেন, আর সেখানে যাওয়ার পরে ওনাকে বন্দি করে সেখানে সেই ডক্টর শ্যামাপ্রসাদ দিয়ে সেখানে আত্মবলিদান করেছে। কিন্তু আমরা দেখলাম যে সেই চিন্তাধারা নিয়ে দল কাজ করছে, যদিও আমাদের সদ্য প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, উনি কাজ করেছেন, কিন্তু আমাদের বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই লক্ষ্য নিয়ে কাজ করে। আজকে আমরা কি দেখলাম যে সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা ছিল যে 370 নম্বর ধারা উচ্ছেদ করার জন্য, তো এখানে আমাদের বিজেপি সরকার সেই 370 নম্বর ধারা উচ্ছেদ হয়েছে এবং রাম মন্দির যেখানে 500 বছর আমরা অতিক্রম করা হয়েছিল, যেখানে সেই বাবরি মসজিদ এবং রাম মন্দির নিয়ে বিতর্ক ছিল, সেই প্রথম থেকে ভারতীয় জনতা পার্টির লক্ষ্য ছিল যে রাম মন্দির, অযোধ্যায় রাম মন্দির স্থাপন করার জন্য। আমরা সেই ভারতীয় জনতা পার্টি সরকার, মোদী সরকার ক্ষমতায় আসার পর আমরা দেখেছি ইদানিং কিছুদিন আগে গত 22 জানুয়ারি সেখানে রাম মন্দির স্থাপিত হয়েছে, রামলালা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা সেই জিনিসগুলো লক্ষ্য রাখতেছি যে 1980 ইংরেজি যে লক্ষ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি দল গঠন হয়েছিল, আজকের দিনেও সেই লক্ষ্য নিয়ে কাজ করছে, যাতে কোনো ধরনের আজকে যারা ধর্মীয় নির্যাতিত হয়ে এখানে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসেছিলেন, তাদেরকে বলা হয়েছিল যে এখানে এসে সেইটাই স্থান পাবেন। আজকে যে ভারতবর্ষ অখণ্ড, আজকে এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন বলতে পারবেন, আজকে যারা ভারতবর্ষ যে অখণ্ড ভারতবর্ষ, যে ভারত মাতাকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, সেখানে যে নেহরু এবং জিন্নার চুক্তির মাধ্যমে, অর্থাৎ দেশ যখন স্বাধীন হলো তখন চিন্তা হয়েছিল যে গদ্দি লাগবে, নেহরুজি প্রধানমন্ত্রী হবে না জিন্না প্রধানমন্ত্রী হবে। তখন নেহরু এবং জিন্না সেখানে চুক্তি করেছেন, দেশ দুটো ভাগ করে দেই, তো একদিকে তুমি হবে প্রধানমন্ত্রী, একদিকে আমি হবে প্রধানমন্ত্রী। সেই নেহরু এবং জিন্নার চুক্তির মাধ্যমে আজকে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছে, খণ্ড হয়েছে তাদের স্বার্থের জন্য। আজকে কংগ্রেস দল বলছে যে স্বাধীনতা কেন কালসন্ধ্যা বলেছেন, সেই স্বাধীনতা সংগ্রামের সময় সে কংগ্রেস একটা ব্যানার ছিল, সেখানে তার পরবর্তী সময় নেহরু এবং জিন্না সেই চুক্তির মাধ্যমে আজকে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছে।